জাহাঙ্গীর বিশ্বাস হজ করে আসছেন একটা অপবিত্র মানুষ, কারণ তিনি যে কমিটি নড়াইলে করেছেন সেটা একটা অপবিত্র কমিটি। আমি এই কমিটি মানি না, মানব না।
কালিয়ার পিরোলীতে আলোচনা সভায় জেলা বিএনপির সভাপতিকে অবাঞ্ছিত ঘোষণা।
জাহাঙ্গীর বিশ্বাস হজ করে আসছেন একটা অপবিত্র মানুষ, কারণ তিনি যে কমিটি নড়াইলে করেছেন সেটা একটা অপবিত্র কমিটি। আমি এই কমিটি মানি না, মানব না।
নড়াইলের কালিয়ায় তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার উপরে আলোচনা সভায় জেলা সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলমকে নব্য ফ্যাসিস্ট, চাঁদাবাজ ও ব্যবসায়ী আখ্যা দিয়ে বয়কট ও অবাঞ্ছিত ঘোষণা করেছে নেতাকর্মীরা। ছাব্বিশ জুন বৃহস্পতিবার বিকাল তিনটায় পিরোলী বাজার ফুটবল মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন বক্তারা। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল সহকারে হাজার হাজার নেতাকর্মীরা আলোচনা সভায় যোগ দিয়ে জনসভায় রূপ দেন। কালিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাহিনুর ইসলামের সঞ্চালনায় ও পিরোলী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জামির হোসেন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জুলফিকার আলী মণ্ডল। প্রধান বক্তা ছিলেন সাবেক ছাত্রনেতা ও যুক্তরাষ্ট্রের টেক্সাস টেক্স বিএনপির সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির। বিশেষ অতিথিবৃন্দ ছিলেন কালিয়া উপজেলা বিএনপির সভাপতি সর্দার আনোয়ার হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সেলিম রেজা ইউসুফ, পৌর বিএনপির সহসভাপতি রবিউল ইসলাম রবি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া মিঠু, জেলা কৃষক দলের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক M Rezaul Karim, lieutenant colonel S M Sajjad Hossain, অবসরপ্রাপ্ত দুই হাজার আঠারো সালে দলীয় নমিনেশনপ্রাপ্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ এস সাহা আনন্দ, সাবেক ছাত্র ও যুবদল নেতা রবিউল ইসলাম সাগর, ঢাকাস্থ নড়াইল জেলা সমিতির সাংগঠনিক সম্পাদক এফ এম ফেরদৌস হাসান মামুন, জেলা সাধারণ সম্পাদক স ম ইকরাম রেজা প্রমুখ। বিশেষ বক্তা হিসেবে জেলা জিয়া পরিষদের সদস্য অধ্যাপক বি এম নাগিব হোসেন বলেন, জাহাঙ্গীর বিশ্বাস ও মনিরুল আওয়ামী লীগের লোকের সাথে আতাত করে তাদের দলে ঢুকিয়ে নিজস্ব কিছু লোক নিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে জেলা সভাপতি ও সেক্রেটারি হয়েছেন। এ কমিটি তিনি মানেন না এবং অবিলম্বে নিজেই কমিটি করবেন বলে নেতাকর্মীদের আশ্বাস দেন।
জাহাঙ্গীর বিশ্বাস হজ করে আসছেন একটা অপবিত্র মানুষ, কারণ তিনি যে কমিটি নড়াইলে করেছেন সেটা একটা অপবিত্র কমিটি। আমি এই কমিটি মানি না, মানব না।
এই ভুয়া ভোটের নির্বাচন আমি মানি না। এই মনিরুল ভুয়া ভোটের সাধারণ সম্পাদক, তাকে আমি মানি না। ওনাদের ষড় ঋতু সম্পর্কে কোনো জ্ঞান নাই। বসন্তের কথা যদি গ্রীষ্মকালে বলা হয় আর গ্রীষ্মের কথা যদি বসন্তকালে বলা হয়, তখন সেটা মানাবে? বসন্তের কোকিল কখন আসে, অতিথি পাখি কখন আসে? একটা নির্দিষ্ট সময়। ওনারা ষড় ঋতু সম্পর্কে ওনাদের ধারণা নাই, ওনারা ব্যাকরণ বোঝে না। ওনাকে ব্যাকরণ বোঝাতে হবে, মনিরুলকে বোঝাতে হবে, জাহাঙ্গীর বিশ্বাসকে বোঝাতে হবে। যে জাহাঙ্গীর বিশ্বাস, যে মনিরুল ফ্যাসিস্ট যুক্ত এবং হাইব্রিড বিএনপি নিয়ে যে জেলা committee, ward committee, union committee, পৌর কমিটি, থানা কমিটি করেছে, আমি ওই কমিটির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। জাহাঙ্গীর বিশ্বাস, মনিরুল ভাই, আপনাদেরকে শ্রদ্ধা করি। জাহাঙ্গীর তো আমার বন্ধু মানুষ, কত বড় শিক্ষাবিদ, আমি আগের দিন চোদ্দ তারিখে বলে গেছি। আজকে আবার পুনরায় একটি কথা বলতে চাই। আপনারা এখন এমন একটা জায়গায় বসে আছেন, আপনারা তো আমার যারা অলংকার, যারা ঐক্যের প্রতীক, আপনারা যারা আমাদের এখানকার ভোটার, আপনারা যারা ভোট দিয়ে এই জাতীয়তাবাদী শক্তি ধানের শীষকে জয়যুক্ত করবেন, তারা নিশ্চয়ই চূড়াবালির কথা শুনেছেন। চূড়াবালি জানেন তো? জাহাঙ্গীর বিশ্বাস আর মনিরুল এখন চূড়াবালির উপর দাঁড়িয়ে আছে। একদিকে নবগঙ্গা, একদিকে মধুমতি, একদিকে চিত্তরা নদী। আপনাদেরকে অনুরোধ করছি, ভালোই ভালোই কেটে পড়ুন, মানে চূড়াবালিতে পড়ে গেলে একশো ফিট, দুইশো ফিট, তিনশো ফিট মাটির তলে চলে যাবেন, আপনাদের কোনো নাম নিশানা থাকবে না।
প্রধান বক্তা জহিরুল ইসলাম এর সমাবেশের সমালোচনা করে সম্রাট তালুকদার ও উপজেলা সভাপতি সর্দার আনোয়ার হোসেনের উপর হামলার নিন্দা জানিয়ে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। পাশাপাশি এই সমাবেশ থেকে জাহাঙ্গীর বিশ্বাসকে গণতন্ত্রের শিক্ষা নিতে বলেন।
এই মাসের চোদ্দ তারিখে আমাদের যে প্রোগ্রামটা ছিল কালিয়াতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী, সেই শাহাদত বার্ষিকীর একই দিনে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমি ওনাকে এখনো সম্মান করি, সম্মান করব, শ্রদ্ধেয় বড় ভাই বিশ্বাস জাহাঙ্গীর আলম, উনি এইখানে আমার একটা কাউন্টার প্রোগ্রাম দিয়েছিলেন জামরিলডাঙ্গাতে। সেখানে আমার প্রোগ্রাম, কালিয়ার প্রোগ্রাম সেরে আসার পরে আমি দেখতে পাই ওনার কিছু বক্তব্য অনলাইনে। আমি ওনার বক্তব্যের কাউন্টার বক্তব্য বক্তব্য আমি দিতে চাই না। আমি শুধু বড় ভাই বিশ্বাস জাহাঙ্গীর আলম, আপনি কি জানেন মানুষের ব্যবহার, মানুষের আচার আচরণ এটা তার বংশীয় এবং পারিবারিক পরিচয় বহন করে। আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, কাউকে ছোট করে, কাউকে হেয় প্রতিপন্ন করে নিজে কোনোদিন বড় হওয়া যায় না। আপনি আপনার পারিবারিক শিক্ষাকে আপনি দয়া করে প্রশ্নবিদ্ধ করবেন না। প্রিয় ভাইরা, আপনারা জানেন গত মাসের আঠারো তারিখে আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল লতিফ সম্রাট উনি এসেছিলেন। তাকে নিয়ে একটা বহর যুগানিয়ার থেকে আসছিল, তার উপরে, এবং আপনারা সবাই চেনেন আমাদের শ্রদ্ধেয় চাচা, বারবার নির্বাচিত কালিয়া উপজেলা নির্বাচিত চেয়ারম্যান লালমিয়া মুন্সির ছোট ছেলে, আমারই ছোট ভাই আরাফাতের উপরে কিভাবে তার পেটুয়া সন্ত্রাসী বাহিনী আক্রমণ করেছিল, আমি আবারও এখান থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি এখান থেকে অনুরোধ করব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, এই হামলার কারণে আমি সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি দলের কাছে বিনীতভাবে অনুরোধ করব, গণতন্ত্র, এই গণতন্ত্রের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মাহুতি দিয়েছেন। সেই গণতন্ত্র, আপনি গণতন্ত্র শিখতে চান, আপনাকে চোখে আঙ্গুল দিয়ে আমি গণতন্ত্র শিখাচ্ছি এখান থেকে। যদি বলি এই ফটো এখানে থাকবে না, এখানে থাকবে না। আমি গণতন্ত্রকে বিশ্বাস করি, বাক স্বাধীনতাকে বিশ্বাস করি, যার কারণে এখনো পর্যন্ত এখানে এটা আছে, ভবিষ্যতেও থাকবে। পেরোলি বাজার বিএনপি অফিস আমি করেছি, চেয়ার টেবিল এভরিথিং আমার দেওয়া, আপনার কোনো কন্ট্রিবিউশন নাই। পেরোলি বাজার বিএনপি অফিসে আপনার ফটো টানানো আছে, কারণ আমি গণতন্ত্রকে বিশ্বাস করি, আমি বাক স্বাধীনতাকে বিশ্বাস করি। আপনি আজকে এই পেরোলি বাজারের এই মাঠের জনসভা থেকে আপনি শিক্ষা নিন গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের ডেফিনেশন কোনটা।
সর্দার আনোয়ার হোসেন জাহাঙ্গীর বিশ্বাসকে নব্য ফ্যাসিস্ট আখ্যা দিয়ে দলের ক্ষতি না করার আহ্বান জানান এবং দলীয় লোকের সমালোচনা করার জন্য দুঃখ প্রকাশ করেন।
আজকে এখানে যে কয়জন বক্তা বক্তব্য দিয়েছে, বিশ্বাস জাহাঙ্গীর আলমের সম্পর্কে আলোচনা সমালোচনা করেছে।
এখানে বিশ্বাস জাহাঙ্গীর আলম যে দুর্নীতি করছে, দলের ভিতর থেকে দলের নেতাকর্মীদের যে নির্যাতন করছে, তারই আলোচনা শুধুমাত্র করছে। আমরা পারি নাই সতেরো বছর যাদের অন্যায় অত্যাচারে আমাদের ঘুম ছিল না, আমাদের খাওয়া ছিল না, আমাদের নাওয়া ছিল না, আমাদের জায়গা ছিল ওই জেলখানায়। কি কিভাবে কি অন্যায়, তার চাইতে যদি বেশি অন্যায় অত্যাচার না করত তাহলে তাহলে আজকে তার সম্পর্কে আলোচনা হয় না। ফ্যাসিস্ট সরকারের অন্যায় অত্যাচার থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু আমাদের দলীয় যে নব্য ফ্যাসিস্ট তার হাত থেকে আমরা কিন্তু মুক্ত হতে পারি নাই। আজকে তার হাত থেকে মুক্ত হওয়ার জন্য আমরা তার বিরুদ্ধে এখানে যে নেতাকর্মী দেখছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি তার বিরুদ্ধে বিরোধিতা করার লক্ষ্যে। আপনারা জানেন, এই নব্য ফ্যাসিস্ট এই আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলম নড়াইল জেলার সভাপতি, সে কোনো নেতা কর্মীকে মূল্যায়ন করতে চায় না, সে কোনো নেতা কর্মীকে মূল্যায়ন করে না, সে কোনো নেতা কর্মীর কখনো মূল্যায়ন করে কোনো কাজ করে না। এই নব্য ফ্যাসিস্ট আলহাজ বিশ্বাস জাহাঙ্গীর আলমের হাত থেকে বাঁচার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আগামীতে নির্বাচন হবে, এই নির্বাচনে এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন সে মনোনয়ন পাবে না। যদি সে মনোনয়ন না পায়, আমাদের এই যে এক ঝাঁক নেতা নেতা আছে, এর ভিতর থেকে যে কোনো একজন নেতা মনোনয়ন পাবে, নমিনেশন পাবে। আপনারা আগামী দিন যে নমিনেশন পাবে তার মার্কা ধানের শীষ হবে। আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে আমাদের দলীয় নেতা কর্মী জয়যুক্ত করবেন।
প্রধান অতিথি জুলফিকার আলী মণ্ডল বলেন, জেলা সভাপতির নেতৃত্বে বৈষম্য থাকার কারণে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই তার বিরুদ্ধে আয়োজিত কর্মী সভা জনসভায় রূপ নিয়েছে। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আলতাফ উদ্দিন আনসারী।
আমি আপনাদেরকে সবসময় বাস্তব কিছু দেখানোর জন্য চেষ্টা করি এবং তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।